কখনো বেবুন দেখেছেন? ওই যাদের দেখতে অনেকটা বাঁদরদের মতো। এবার যদি বলি এই পৃথিবীতে এমন একটা বেবুন ছিল যে টানা 9 বছর রেলওয়ে কর্মী হিসেবে কাজ করেছিল, মাইনে পেয়েছিল, এমনকি সে প্রতি সপ্তাহে ভাতা হিসেবে বিয়ারও পেত, তাহলে চমকে উঠবেন নাকি অবাক হবেন? হ্যাঁ, এই ঘটনাটা 100% সত্যি। আর সেই কারণেই আজকের ভিডিওতে আমরা কথা বলবো মানুষ ও পশুর এমন আশ্চর্য একটা সম্পর্ক নিয়ে। সালটা 1880। দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরের পোর্ট এলিজাবেথ রেলওয়ে সার্ভিসে কাজ করতেন জেমস হোয়াইট নামের এক সিগন্যাল ম্যান। জেমস বিখ্যাত ছিলেন জাম্পার হিসেবে। তিনি একটা রেলকার থেকে আরেকটা রেলকারে অনায়াসে লম্বা লম্বা লাফ দিতেন। কিন্তু একদিন সেই লাফ দিতে গিয়ে ঘটে গেল একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। একটা রেলকার থেকে আরেকটা রেলকারে ঝাঁপাতে গিয়ে পা পিছলে লাইনে পড়ে গেলেন জেমস, আর তার দুটো পায়ের উপর দিয়ে চলে গেল রেল কারের চাকা। ফলে অপারেশন করে জেমসের দুটো পাই হাঁটুর নিচ থেকে বাদ দিতে হলো। সাল 1981। জেমসকে রেলওয়ে ডিপার্টমেন্ট কাজ থেকে ছাড়িয়ে দিল না, বদলে তাকে সাহায্য করার জন্য তার হুইল চেয়ার ঠেলার জন্য একটা চ্যাকমা বেবুন কিনে দেওয়া হলো জেমসকে। জেমস সেই বেবুনটির নাম রাখলো জ্যাক। প্রথম দিকে প্রতিবন্ধী জেমস জ্যাককে দিয়ে শুধুমাত্র ঘরের কাজ আর হুইল চেয়ার ঠেলার কাজটাই করাতো। কিন্তু জেমস আর জ্যাকের মধ্যে যখন সখ্য বাড়লো, জেমস বুঝতে পারলো জ্যাক আদতে সাংঘাতিক বুদ্ধিমান একটা বেবুন। তাই জেমস নিজের রিস্কে জ্যাককে একটু একটু করে রেলওয়ের বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। কিরকম প্রশিক্ষণ? এই ধরুন রেল সিগন্যাল বদলানো, ট্রেনের বাঁশি শুনে লিভার টানা, সঠিক সময়ে সুইচ পরিবর্তন করা। আশ্চর্যের বিষয় হলো মানুষের বুদ্ধিমত্তার এই প্রতিটা কাজই জ্যাক মাত্র কয়েক মাসের মধ্যেই দারুণ দক্ষতার সঙ্গে শিখে ফেলল এবং সে নিয়মিত সিগন্যাল বদলানোর কাজ শুরু করলো। এইবার বিষয়টা হচ্ছে, আপনি যদি আচমকা একটা বেবুনকে রেলের সিগন্যাল বদল করতে দেখেন তাহলে আপনি নিশ্চয়ই চমকে উঠবেন, তাই তো? এবার পোর্ট এলিজাবেথ এলাকার ইউট্যান হেগ অঞ্চলের লোকজনও এই দৃশ্য দেখে আতঙ্কিত হলো। লোকমুখে এই খবর ছড়াতে ছড়াতে তা পৌঁছে গেল রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। এমন একটা আশ্চর্যজনক খবর শুনে তারাও নড়ে চড়ে বসলো। ব্যাস, তারপরেই রেলওয়ে ডিপার্টমেন্টের একটা টিম ছুটে এলো ইউটেন হেগে। শুরু হলো অফিসিয়াল ইনভেস্টিগেশন। কিন্তু এবার অফিসারদের মুখও হাঁ হয়ে গেল জ্যাককে দেখে। তারা জ্যাকের একটার পর একটা পরীক্ষা নিল আর দেখলো সে হুবহু মানুষের মতোই নির্ভুল দক্ষতায় সমস্ত কাজ করে চলেছে। রেলওয়ে অফিসিয়ালরা ফিরে গেলেন কেপটাউনে। তাদের মধ্যে বিস্তর আলোচনা চলল। এদিকে জেমস হোয়াইট তখনও ভয়ে কাঁটা, এই বুঝি চাকরিটা চলে যায়। না, জেমস হোয়াইটের চাকরি গেল না। রেলওয়ে অফিসিয়ালরা সিদ্ধান্ত নিলেন জেমসকে তার পদেই রাখা হবে। শুধু জ্যাক নামে সেই বেবুনটিকে রেলওয়ের একজন অফিসিয়াল কর্মী হিসেবে সম্মানিত করা হবে এবং তার এই কর্মদক্ষতার জন্য রেলওয়ের তরফ থেকে একটা পারিশ্রমিকও ধার্য করা হবে জ্যাকের জন্য। এরপর আর কি, শুরু হলো জ্যাক নামে সেই চ্যাকমা বেবুনের রেলওয়ে কর্মচারীর জীবন। সেই সময় দাঁড়িয়ে এই কাজের জন্য দৈনিক 20 সেন্ট করে মাইনে পেত জ্যাক, আর প্রতি সপ্তাহে হাফ বোতল করে বিয়ার ধার্য করা হয়েছিল জ্যাকের জন্য। এইভাবে 1881 সাল থেকে 1890 সাল অবধি একটানা 9 বছর পোর্ট এলিজাবেথ রেলওয়ে সার্ভিসের জন্য কাজ করেছিল জ্যাক। আর এই গোটা কর্মজীবনে কখনো একটাও ভুল করেনি জ্যাক। কিন্তু আচমকা 1890 সালের দিকে ঘটে ছন্দপতন। টিউবারকিউলোসিস বা যক্ষা রোগে আক্রান্ত হয় জ্যাক। সেই সময় জেমস হোয়াইট প্রাণপাত করে দিয়েছিল নিজের বন্ধু ও সহকর্মী জ্যাককে বাঁচানোর জন্য। কিন্তু হাজার চেষ্টার পরেও জ্যাককে বাঁচানো সম্ভব হয়নি।
সে ওই বছরই এই পৃথিবী ছেড়ে বিদায় নেয়। তবে আজও যদি আপনি কখনো দক্ষিণ আফ্রিকার মাখান্ডা শহরে যান, তাহলে সেখানকার আলবানি মিউজিয়ামে জ্যাকের সংরক্ষিত মাথার খুলিটি দেখতে পাবেন। হ্যাঁ, জ্যাকের সম্মানেই তাকে জায়গা দেওয়া হয়েছে ওই মিউজিয়ামে। আমাদের চারপাশে একটা কথা প্রচলিত আছে, দিনের শেষে কাজই কথা বলে। তাই জ্যাকের কাজই আজ তাকে জায়গা করে দিয়েছে ইতিহাসের পাতায়। নিজের কাজের দ্বারাই সে বেবুন হয়ে জন্মেও আজ বিখ্যাত। কেমন লাগলো আজকের এই গল্পটা জানাতে ভুলবেন না কিন্তু।